আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ডাক দিয়া বলেন, উম্মতেরা রে শুনো, দুনিয়ার মানুষেরা, দুনিয়ার যে মহিলা আছে, মহিলাদের মুখ থেকে যে তুতু বের হয়, ওই তুতুর মধ্যে দুর্গন্ধ আছে না নাই? আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, জান্নাতি হুর ও গিলমানদের মুখের মধ্যে এমন সুগন্ধ রয়েছে, একটু পরিমাণ তুতু নিক্ষেপ করলে তামাম পৃথিবীটা মেশকে আম্বরের মতো সুঘ্রাণে পরিণত হয়ে যাবে। শুধু তাই নয়, শুধু তাই নয়, তুতুর মধ্যে এত মিষ্টি। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, তামাম পৃথিবীর মধ্যে তিন ভাগের মধ্যে দুই ভাগ হলো জল, এক ভাগ মাত্র স্থল। এই দুই ভাগ পানির মধ্যে যত সাগর আছে, প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, এরকম বড় বড় সাগর আছে না নাই? অসংখ্য অগণিত সাগর রয়েছে। আল্লাহর নবী বলেন, জান্নাতের হুর গিলমানরা যদি একটু তুতু ওই সাগরের মধ্যে নিক্ষেপ করে, একটু তুতু, এক ফোঁটা তুতু ওই সাগরের মধ্যে নিক্ষেপ করার কারণে তামাম পৃথিবীর যত পানি রয়েছে, যত সাগর রয়েছে, সমস্ত সাগরের পানিগুলা মধুর চাইতেও মিষ্টি হয়ে যাবে। মধুর চেয়েও মিষ্টি হবে এক ফোঁটা তুতু বানাইলে। এখন পানি কতটুকু আছে? এতটুকু পানি যদি মধুর চাইতেও মিষ্টি হয়, এই হুর গিলমান আল্লাহ তাআলা কিভাবে বানাইছেন, কত সুন্দর।
মুসলমান ভাইয়েরা আমার, একবার জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর কাছে দরখাস্ত করলেন,
রব্বুল আলামিন, আপনি যে জান্নাত বানাইলেন, ওই জান্নাতটা আমি ভ্রমণ করব, সফর করব। প্রভু আপনার বান্দাদেরকে যে জান্নাত দান করবেন, আমার মন চায় ওই জান্নাতটা একটু ঘুরে দেখার জন্যে। আল্লাহ রব্বুল আলামিন অনুমতি দিয়েছেন, জিবরাইল যাও যাও, আমার বান্দার জন্য সুসজ্জিত জান্নাতটা একবার দেখে নাও।
যেই মুহূর্তে ওই জিবরাইল আলাইহিস সালাম জান্নাতের ভিতরে ঘোরাঘুরি শুরু করলেন, অমনি তাকায় দেখে একটা নূরের ঝলক মেরেছে, তাজাল্লি মেরেছে,
জান্নাতটা চমকে উঠেছে। সাথে সাথে জিবরাইল আলাইহিস সালাম সেজদার মধ্যে পড়ে গিয়েছে। যেই মাত্র জিবরাইল আলাইহিস সালাম সেজদায় পড়ে গিয়েছে, সেই সময় আওয়াজ আসে, ইরফা রাসাকা ইয়া জিব্রাইল, জিব্রাইল রে, কিসের জন্য তুমি সেজদা করেছো? উঠো, তোমার মাথাটা তুলো। জিব্রাইল যেই মুহূর্তে এই কথাটা শুনলেন, অমনি জিব্রাইল দাঁড়ায় গিয়েছে। ওই জিব্রাইল তাকায় দেখে সামনে একটা হুর দাঁড়ায় রয়েছে। ওই হুর পরী ডাক দিয়ে বলে, জিব্রাইল, কিসের জন্য তুমি সেজদায় লুটিয়ে পড়েছো? জিব্রাইল ডাক দিয়ে বলে, আমি যখন জান্নাতের ভিতরে ঘোরাঘুরি শুরু করে দিয়েছি, ওই সময়ে নূরের একটা চমক আমার চোখের মধ্যে লাগলো। আমি চিন্তা করেছি, মনে হয় আল্লাহ রব্বুল আলামিন নূরের চমক জান্নাতের ভিতরে দিয়েছেন। আল্লাহর নূরের সামনে আমি জিব্রাইল টিকে থাকতে পারি নাই, সেজদায় অবনত হয়েছি। ওই হুর ডাক দিয়ে বলে, না, এটা আল্লাহ রব্বুল আলামিনের নূরের চমক নয়। যেই মুহূর্তে তুমি জান্নাতের ভিতরে ঘোরাঘুরি শুরু করে দিয়েছো, আমি হুর গিলমান একটা মুস্কি হাসি মেরেছি। হাসি দেওয়ার কারণে আমার দাঁত বের হয়ে গিয়েছিল। আমার দাঁত বের হওয়ার কারণে তামাম জান্নাতের ভিতরে সমস্ত জায়গার ভিতরে নূরের চমক ছড়িয়ে পড়েছে। একটা হাসি মারছে, এই হাসি দিলে, হাসি দেওয়ার কারণে পুরো জান্নাত চমকে উঠছে। কি মনে করেন দাঁত কেমন সুন্দর? ওই জান্নাতটা আল্লাহ রাব্বুল আলামিন রোজাদারদের জন্য রেখেছে।